আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel EEE Plex and Lab. আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হারুন রশিদ। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপন করতে হচ্ছে সেটা হলো what is compression and working principle of it, মানে একটা compressor কী এবং ইহা কীভাবে কাজ করে। আরেকটা হলো power and control circuit diagram of a compressor. অর্থাৎ কম প্রথমে আমরা জানবো compressor টা কী এবং ইহা কীভাবে কাজ করে। দ্বিতীয় নম্বর অপশানটা হলো একটা compressor কীভাবে পাওয়ার সার্কিট কানেকশান দেওয়া হয় এবং কীভাবে একটি control circuit কানেকশান দেওয়া হয়। এখন প্রথমে জেনে নিই একটু compressor টা কী। একটি compressor হলো এমন একটা মেকানিক্যাল ডিভাইস, ইলেকট্রোমেকানিক্যাল ডিভাইস, যেটা সাধারণত একটা মোটরের সাহায্যে এবং একটি পিস্টনের সাহায্যে এয়ারকে কম্প্রেসড করা হয়। এয়ারকে কম্প্রেসড করে আমাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করা হয়। যেখানে নিউমেটিক মুভমেন্ট আছে, নিউমেটিক প্রেশারাইজ মুভমেন্ট, সেখানে সাধারণত compressor কে আমরা ব্যবহার করে থাকি। এখন compressor টা কিভাবে কাজ করে এটা আমরা একটু দেখব। এখন দেখি compressor এ কি কি আছে। এইটা হলো আমরা দেখতে পাচ্ছি, এটা একটু একটু compressor এর পরিপূর্ণ ফিগার। আর এই compressor টা সাধারণত পোর্টেবল। এখানে আমরা দেখতে পাচ্ছি চাকা লাগানো আছে সুতা, এবং এখানে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা একটু কেটে গেছে দেখা যাচ্ছে। যাই হোক, হ্যান্ডেলটাকে ধরে আমরা এদিক সেদিক compressor টাকে মুভমেন্ট করাতে পারি। এখানে আছে একটি থ্রি ফেজ ইন্ডাকশান মোটর এবং এখানে একটা আছে পিস্টন সিলিন্ডার। এই মোটরটা যখন ঘোরে আর এই পিস্টন সিলিন্ডার তখন নড়াচড়া করে, নড়াচড়া করে এখান থেকে এয়ার সে রিসিভ করে, এখান থেকে এয়ার ইনলেট এয়ারটা এখানে আসে, এখান থেকে সরাসরি এসে এ ট্যাঙ্কের মধ্যে প্রবেশ করে। আর এটা হলো বিশাল বড় একটা ট্যাঙ্ক, এয়ার রিসিভার ট্যাঙ্ক। আর এইটা হলো এইটা হলো এয়ার রেগুলেটর, সরি বলা যায় প্রেশার কন্ট্রোল সুইচ বা প্রেশার সুইচ। একটা compressor টা কিভাবে অন হবে, কখন অন হবে আর কখন অফ হবে, সাধারণত এই সুইচটা নির্ধারণ করে দেয়। আমরা গ্রাফিক্যালি বোঝানোর জন্য এখানে একটা সুইচ ব্যবহার করছি যেটা শর্ট সার্কিট অবস্থায় আছে। এখন এখন আমরা দেখি এটা প্রথম পাওয়ার ডায়াগ্রামটা কি হয়। পাওয়ার ডায়াগ্রাম দেখার আগে আমরা আগে দেখি কি এখানে ব্যবহার করা হয়েছে, কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট ব্যবহার করা হয়েছে সেটা আগে দেখে আসি। এটা একটা হলো মোল্ডেড কেস সার্কিট ব্রেকার এবং এটা হলো ম্যাগনেটিক কন্ট্রাক্টর, আর এটা একটু সিলেক্টর সুইচ, আর এটা হলো Pressure control switch, অর্থাৎ একটা compressor এর মোটর কখন অন হবে কখন অফ হবে সেটা বিষয় না, বিষয়টা হলো একটা মোটর বা compressor কখন চালু হবে, কতবারে চালু হবে, কতবারে বন্ধ হবে, এটা সাধারণত এই সুইচটা নির্ধারণ করে দেয়। এখন আসি পাওয়ার সার্কিট ডায়াগ্রামটা প্রথম দেখে নিই। দেখেন ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আগে একটা এমসিসি ব্যবহার করে, এমসিসি মেন পাওয়ার হিসেবে ব্যবহার করা হয়, মেন পাওয়ারের সার্কিট হিসেবে ব্যবহার, সার্কিট বা সার্কিট ব্রেকার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখন আর ওয়াই বি তিনটে ইনপুট লাইন, আউটপুট লাইনগুলো সাধারণত ম্যাগনেটিক কন্ট্রাক্টরের লাইন ওয়ান, লাইন টু এবং লাইন থ্রিতে সংযোগ দেওয়া হয়েছে, এবং আউটপুট থেকে T one, T two, T three সরাসরি এসে এই যে পাওয়ার সার্কিটের এখানে পাওয়ার লাইন, যে পাওয়ার প্লাগ বা এটা ইন্ডাস্ট্রিয়াল সকেট যাই ধরেন না কেন, ইন্ডাস্ট্রিয়াল প্লাগ, ইন্ডাস্ট্রিয়াল প্লাগের মাথায় এসে সরাসরি মোটরের সাথে সংযোগ পেয়েছে। কোনটা? আর ওয়াই বি তিনটা পাওয়ার লাইন। আমরা ধরে নিলাম এটা একটা থ্রি ফেজ মোটর। এবং এখন যদি এই ব্রেকারটা অন করা হয় এবং এই সিলেক্টর সুইচটা ও এবার দেখি কন্ট্রোলিংটা কেমনে করা হচ্ছে। এটা হলো পাওয়ার circuit diagram. দেখি control circuit ডায়াগ্রামটা খুব সিম্পল, একদম সিম্পল। একটা compressor এর control circuit ডায়াগ্রামটা খুব সিম্পল, আপনারা আরও বেশি কন্ট্রোল করতে পারবেন। আমি জাস্ট বোঝানোর জন্য compressor টা কীভাবে অন এবং অফ করা হয়, এটা ঠিক কিভাবে হয়, এটা বোঝানোর জন্য আমি খুব সিম্পল একটা সার্কিট তৈরি করছি। দেখেন একটা ফেজ থেকে আমরা লাইন বের করে নিয়ে আসলাম। এটা সিলেক্টর সুইচ সাধারণত নর্মাল ওপেন অবস্থায় থাকে এবং ওপেন সাধারণত দুই পাশে দুইটা সুইচ থাকে। এইটিকে আমরা ধরে নিলাম এটা হলো normal open. Normal open input টার্মিনালে কানেকশান দিলাম, আউটপুট টার্মিনাল সরাসরি এনে আমরা এই যে pressure control switch, pressure control switch সুইচের ইনপুট টার্মিনালে দিয়ে দিলাম, আউটপুট টার্মিনাল থেকে আর একটা লাইন বের করে এনে সরাসরি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এ টু টার্মিনালে দিয়ে দিলাম। এখন আর এ ওয়ান টার্মিনালটা সরাসরি এনে নিউট্রাল লাইনের সাথে দিয়ে দিলাম, নিউট্রাল লাইনের সাথে সংযোগ করে দিলাম। আর এই মোটরের বডি থেকে একটা পাওয়ার, মোটর বডি থেকে একটা আর্থিং লাইন আমরা মেন আর্থিং লাইনের সাথে সংযোগ করি। এই হলো control circuit diagram. এখন দেখি দেখি কিভাবে এই compressor টা অন এবং অফ হয়। ধরে নিই এই compressor টা আমরা এই সুইচটা চালু করার, এই সুইচটা অন করলাম, অন করলে সরাসরি এই পাওয়ারটা সরাসরি এই পাওয়ারটা চলে আসলো কোথায়? এই এই যে pressure control switch, pressure control সুইচের নর্মাল ক্লোজ টার্মিনাল হলে পাওয়ারটা সরাসরি চলে আসলো কোথায়? এ টু টার্মিনালে। এবং এ ওয়ান টার্মিনাল যেহেতু নিউট্রাল লাইনের সাথে সংযুক্ত, সুতরাং এই compressor টা ম্যাগনেটিক কন্ট্রাক্টর চালু হবে এবং compressor এর মোটরটাও চালু হবে। তাহলে ম্যাগনেটিক কন্ট্রাক্টর চালু হওয়ার সাথে সাথে আর ওয়াইবি পাওয়ারটা আমরা পাওয়ার সরাসরি আমাদের কয় মোটরের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে এবং মোটরটা রানিং হওয়া শুরু করে। এখন আমরা ধরে নিই প্রেশার, এই এই যে প্রেশার কন্ট্রোল সুইচটা, এটা টেন বার ম্যাক্সিমাম পয়েন্ট এবং এইট বার হচ্ছে মিনিমাম পয়েন্ট। তার মানে ধরে নিই এই এই প্রেশার কন্ট্রোল সুইচটা যখন প্রেশার উঠতে উঠতে দশ বারে যাবে তখন হচ্ছে বন্ধ হবে এবং আট বারে যখন নেমে আসবে তখন এটা ব্যবহার আবার চালু হবে। এখন সিলেক্টর সুইচ অন করার ফলে আমাদের এই যে মোটরটা চালু হয়ে গেল এবং compressor টাও চালু হলো। মেন হচ্ছে compressor চালু হওয়া মানে মোটর চললে compressor চালু হওয়া। মানে আস্তে আস্তে প্রেশার বাড়তে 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 এমন একটা জায়গায় চলে গেল, যেহেতু শর্ট সার্কিট আছে এখানেই, এর এই সুইচটা নর্মাল ক্লোজ অবস্থা আছে, সুতরাং প্রায় এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর চালু হবে এবং আস্তে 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 যখন টেন বারে উঠে যাবে, টেন বারে উঠে যাবে তখন কী হবে দেখেন, তখন কী হয়, এই টার্মিনালটা, এই যে টার্মিনালটা এদিক থেকে প্রেশার, এই প্রেশারটা এদিকে আস্তে করে ধাক্কা দেয়, এদিকে ধাক্কা দেয়, ধাক্কা দিলে হয় কি, এই এই যে ডায়াফ্রামটা আস্তে করে এদিক বা কন্ট্যাক্ট পয়েন্টটা সুইচিংটা আস্তে করে এই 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 পয়েন্টটা আস্তে করে সরে যায়। আস্তে করে সরে গেলে দেখেন ম্যাগনেটিক কন্ট্রাক্টরে এ টু টার্মিনালে কোনো পাওয়ার যায় না, সুতরাং ম্যাগনেটিক কন্ট্রাক্টর ঠাস করে বন্ধ হয়ে যায়। যখন সেটা বন্ধ হয়ে যায় তখন আর পাওয়ার এই মোটরে কোনো পাওয়ার ট্রান্সফার হয় না বা মোটরে কোনো কানেকশান পায় না, ইলেকট্রিক্যাল পাওয়ারে কানেকশান পায় না, সুতরাং মোটরটা বন্ধ হয়ে যায়। এখন এই অবস্থায় আস্তে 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 যখন মানুষ তার বিভিন্ন মেশিনে মেশিনে বা এই এয়ার এয়ারকে ব্যবহার করে, তখন সেই সময় আস্তে আস্তে প্রেশারটা কমতে থাকে এবং কমতে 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 এই যে কন্ট্যাক্টটা, এই কন্ট্যাক্টটা এদিক দূর থেকে আস্তে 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 আবার এই ক্লোজ হয়ে চলে আসে। এই ক্লোজ হয় কখন? যখন এই প্রেশারটা কমতে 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 আটবারে চলে আসে, আটবার আটবারে চলে গেলে আবার যেহেতু এটা কন্ট্যাক্ট পেয়ে যাচ্ছে, আবার ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হয়ে যায়। ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হওয়ার সাথে সাথে মোটরটা আবার চালু হয়ে যায়, চালু হয়ে যায়। এই এইভাবে এই প্রসেসটা চলতেই থাকে, এই প্রসেসটা আনলিমিটেড চলতে থাকে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আমরা এই সুইচটা বন্ধ না করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা। খুব সিম্পল একটা সার্কিট দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। এখানে আরও কিছু কন্ট্রোলিং আছে যেটা আমি আপনাদের সামনে উল্লেখ করি নাই, ওটা আপনারা দেখে নেবেন। আর মনে হয় এই সিম্পল একটা control circuit তৈরি করলে আপনি compressor চালাতে পারবেন। আরও কিছু কম কন্ট্রোল থাকে যেটা আমি দেখাই নাই। মোটামুটি এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আর সব কিছু বুঝতে পারবেন। এখন দেখি এইটা, এই জিনিসটা কি হচ্ছে। এই জিনিসটা দেখেন, আমি দেখালাম যখন এটা সরে যাচ্ছে, এই প্রেশারটা যখন টেন বারে চলে যাচ্ছে, প্রেশার দিতে টেন বারে যাচ্ছে, তখন কিন্তু এটা দূরে সরে যাচ্ছে। দেখেন প্রথম ছিল এই অবস্থায়, টেন বারে গেলে এই অবস্থায় চলে যাচ্ছে, ঠিক আছে। প্রথম থাকে যখন চালু অবস্থায় এই অবস্থায় থাকে, এবং যখন আস্তে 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 প্রেশার বাড়তে টেন বারে যায় তখন এই অবস্থা হয়ে যায়। ফলে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর বন্ধ হয়ে যায় এবং এই মোটরে কোনো পাওয়ার পায় না, সুতরাং মোটরটা বন্ধ হয়ে যায় এবং প্রেশারটা আস্তে আস্তে কমা শুরু করে। তখন মেশিন ব্যবহার করলে বিভিন্ন মেশিনে যখন এখান থেকে প্রেশার এই এয়ার লাইনটা সংযুক্ত থাকে, তখন বিভিন্ন মেশিন এয়ারকে ব্যবহার করে, এয়ার ব্যবহার করলে এর ভেতরকার প্রেশার আস্তে আস্তে কমে যায়। ফলে এই ডায়াফ্রামটা বা এই নর্মাল ক্লোজের যে কন্ট্যাক্ট পয়েন্টটা, এটা আস্তে আস্তে এদিক চলে আসে, এদিকে চলে আসতে আসতে একসময় আবার লেগে যায়। আবার যখন লেগে যায় তখন compressor টা আবার চালু হয়ে যায়। জাস্ট এভাবেই কন্টিনিউ সার্কেলটা চলতে থাকে। আশা করি সুপ্রিয় দর্শক মণ্ডলী আমার ভিডিওটা আপনারা সকলে বুঝতে পারছেন। আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আবারও যারা যাদের কাছে অনুরোধ করছি, যারা কেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, তারা আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লাগে, ভালোবাসা সব কিছু হয়ে যাবে। আর পরিশেষে একটা কথাই বলি, আপনারা সকলে প্রতিদিন একটি করে ভালো কাজ করুন। সেটা হতে পারে আপনার পরিবারের সাথে ভালোভাবে সুন্দর সময় কাটানো, ভালো মানুষের জন্য সময় কাটানো, কিছুটা দান করা। তাছাড়া অনেকগুলো ভালো কাজ আছে যেগুলো চেষ্টা করুন, দেখসময় একসময় অবশ্যই অবশ্যই ভালো কাজের পাল্লা আস্তে আস্তে ভার হয়ে যাবে এবং খারাপ কাজের পাল্লাটা আস্তে আস্তে কমে যাবে। যাই হোক, করোনা পরিস্থিতিতে এই আপনাদের সকলকে ধন্যবাদ এতটা সময় অতিবাহিত করার জন্য। আর চেষ্টা করুন নিজে ভালো থাকার, অন্যকে ভালো রাখার। যাই হোক, আবারও ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।